নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই প্রভুর একবার অবস্থা দেখো শরীরের। নমস্কার,
होगा तो प्रोग्रामों में वहाँ पहुँचेंगे।
नमस्ते प्रभु, नमस्ते नमस्ते।
नमस्ते नमस्ते।
क्या नाम है तुम्हारा प्रभु जी?
राजू नाम है।
राजू।
हाँ,
तुम्हारा घर का है?
राहतपुर है।
राहतपुर। वो किधर है?
हाँ, लखीसराय तरफ पड़ता है।
वो कौन सा जगह है?
क्यूल क्यूल।
केवल है।
हाँ,
तुम्हारा घर पे कौन कौन है परिवार में प्रभु जी?
बेटा है, बेटी है, बहू है, भाई है।
बेटा बेटी भाई सब है।
हाँ हेलो,
तो सब छोड़ के तुम इधर क्या कर रहे हैं?
बहना।
सब छोड़ के इधर क्या कर रहे हैं?
हम कोई रास्ते नहीं मिल रहा है, जाए कैसे वहाँ।
रास्ता भूल गया, रास्ता भी भूल गया।
हाँ हाँ, फिर नहीं जा पा रहे हैं। नहीं होगा ट्रेन पकड़ेंगे, निकलेंगे निकले
तो खाना खाया? सुबह से कुछ खाना खाया?
नहीं।
नहीं खाया। तो तुम्हारा बाल का हालत देखो, इतना बड़ा बड़ा बाल, इतना बड़ा बड़ा दाढ़ी, शरीर में शरीर पे मिट्टी का लेयर पड़ गया।
वो छिलवा देंगे, छिलवा के उसके बाद
शरीर पे तुम्हारा देखो मिट्टी का लेयर पड़ गया।
फिर वो में जाएंगे, कोई कहता है प्रोग्राम में भी जाएंगे।
ठीक है प्रभु जी, थोड़ा दस बीस मिनट टाइम दीजिए, थोड़ा दस बीस मिनट टाइम दीजिए, तुम्हारा हालत चेंज कर देंगे। ठीक है, ठीक है प्रभु जी।
हाँ।
तुम्हारा जो पेंसर है ना बहुत गंदी है, ठीक है, नया शर्ट पैंट सब मिल जाएगा तुमको। ठीक है प्रभु जी, इधर आओ, इधर आओ।
ওইটা ইটটা এখানে পাত, ইটটা একটু নিয়ে আয় এদিকে।
ওইটার মতো বসে
এই জায়গাটাই এই জায়গাটা বসা, এই জায়গাটা বসা।
পুরো ভিডিওটা দেখতে থাকো। এর বলছে পরিবারের সবাই আসে, কিন্তু আজকে সে এই জায়গায়।
बैठो बैठो,
अच्छे से बैठो प्रभु जी, अच्छे से बैठो।
क्या है पकड़ में, क्या है ये, क्या है ये हाथ का ये क्या है?
হাতেগুলো কি আছে
যেটা আমি এটা শ্যাম্পুগুলো খুলি। হ্যাঁ, কেচিটা বার কর সামনে, আমি কেচিটা বার কর।
তেমন ফুল ফুল ভরে নাই।
দু তিনটে জামা পরছে।
দেখি দেখি দেখি, কটা জামা পরা?
নোটবুক
বাবা এটা কি লেখা?
সাইডে রাখ।
এতগুলো জামা পরেছো কেন গরমের মধ্যে?
এসবিআই এর
হ্যাঁ
কয় টাকা আছে?
তিরিশ লাখ।
থাক, দরকার সব কোথায় পেয়েছে ডাস্টবিন হয়তো।
তিন কোটি দু তিন কোটি টাকা চেক রেখে
এটা এক সাইডে রাখ। এ আমাদের ব্যাগগুলো কোথায়?
ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। কাশি লাগবে?
হাতে কি কাঠিটা নিয়ে
কিসের আংটি হাতে?
দেখি
সুতাটা কাট না, ব্যাগে দড়ি সে চার কেজি আছে দেখো তো ব্যাগের মধ্যে, কেচিটা
টাকাটা নে, কেচিটা কেচি কেচি পয়তা কাটবি না, পয়তা কাটবি না, না না না,
কাটবি না।
হাতের ওগুলো কাট, হাতের ওগুলো যেগুলো
হাতের গুলো কাট, পয়তা পয়তা কাটবি না কিন্তু। তুই চুলটা কাটাতে থাক, তুই চুলটা কাটতে থাক।
গায়ের মধ্যে দেখো একবার কতগুলো গেঞ্জি জামা পরন পরা ছিল, মানে নোংরা হয়ে গেছে পুরো।
এই এটুকু জানলে কাজ হয়ে যাবে না।
হ্যাঁ
হ্যাঁ ওই যে এইখানেই রাখবি,
হ্যাঁ, জামা প্যান্টের পকেটে কিছু নেই তো, দেখে না একবার সামনে।
ওই এক জায়গায় ওই ওই জায়গায়
হ্যাঁ পেনটা, পেন কাগজ রেখে দে, ওনাকে দিয়ে দিই ওরা।
যাওয়ার সময় না
পড়ে গেল পেনটা,
সব ওই জায়গায়। ওই আর কাগজ নেই তো?
কেন তাহলে সন্ধ্যা হয়ে যাবে তো, নাহলে অসুবিধা হবে।
কত আসবে কেন তো খুচরা বসে কেন?
ছেড়ে দে, ছেড়ে দে, যাও যায় পরিষ্কার করো, সে গাটা পরিষ্কার কর ভালো করে।
ফুল টুলে গেছে নাকি?
না না, এনাকে আমরা আর কি পরিষ্কার করছি, ইনি মানসিক ভারসাম্যহীন, এনার চুল দাড়ি অনেক বড় হয়ে গেছে, অনেক নোংরা ছিল, এনাকে পরিষ্কার করে আবার ঠিক মতন একটা জায়গায় রেখে দেওয়াটা হচ্ছে আমাদের কাজ, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা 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 আচ্ছা,
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু হয়নি। মানে এদের কি বলতো, এদের একটা মানে এনজিওর মতন কাজ, একটা এনজিও সংস্থা যেটা থাকে, হ্যাঁ, মানে যারা যারা ধরো মানসিকভাবে অসুস্থ বা যারা সেই হচ্ছে এদের আর কি, এরা সেই জায়গাতে সংস্থাতে
একটা সংস্থা আছে আমাদের, ওইখান থেকে আর কি এই সমস্ত মানুষদের পরিষেবা দেওয়া হয়, যারা মানসিক ভারসাম্যহীন মানুষ বাড়ির বাইরে থাকে, স্নান করানো, চুলদাড়ি কাটানো, নতুন পোশাক দেওয়া, এগুলো দিয়ে আবার সুস্থভাবে রাখা, হয়তো এর বাড়ির খোঁজ পেলে আবার পৌঁছে দিয়ে আসা।
পৌঁছে দিয়ে আসা এরকম।
আপনারা এখানেই থাকেন?
আমার বাড়ির সামনে, হ্যাঁ এই সামনেই বর্তমানে দোকান।
এই মদনপুরে আপনারা থাকেন, তাই তো? ও আচ্ছা আচ্ছা,
প্ল্যাটফর্মে নেওয়ার দরকার নেই।
অসুবিধা হলে বলো, আছি সঙ্গে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
এগুলো করার দিকে ভালো তো, এরকম মানুষ থাকা ভালো।
ছোটবেলায় এরকম করতে হইতো। ও প্যান্টটা গুটা
ফোনেও দেখেছি, ফেসবুকে ফেসবুকে দেখেছি।
তাড়াতাড়ি করাস হ্যাঁ স্নানটা, কেন বলতো বেলা হয়ে গেছে তো, হাওয়া ছাড়ছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
জুতোটা খোলো, জুতোটা খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
পা দিয়ে খোল, পা দিয়ে খোল, উনি খুলতে হবে, টান না। এ পায়ের ওই দড়িটা কাট, এই যে গেছি, এই যে।
ওই যে সাবান ঘষাটা কোথায়? ওই ঘষা যেটা ঘষবি তো ওই ব্যাগে, ওই ব্যাগে দেবো। হ্যাঁ
হ্যাঁ দাও, সব জায়গায় দাও, সব জায়গায় দেবে। হ্যাঁ শ্যাম্পুটা মাথায় দিয়েছে, ওটা পায়ে দাও। হ্যাঁ
এইখানেও তো আর একটা মানে একটু শুয়ে থাকে ডান ফ্লাম এই চায়ের ওইখানে,
ও আমরা তো এখানে মদনপুরে আজকে আসলাম প্রথম, আমরা জানি না তো।
ওইখানে ওখানে আর একজন আছে।
আমরা এমনি প্রত্যেকটা স্টেশনে কাজ করি, হয়তো কেউ খবর দিলে আমরা আসতে পারবো, নাহলে আজকে না আপনারা বললেন এখানে আছে, আমরা কালকে এসে দেখলাম নেই, এদের তো কোনো ঠিক নেই।
না না, এইখানে কিন্তু প্রতিদিন থাকে, শুয়ে থাকে।
তাহলে আমরা আরেকদিন হয়তো আসবো, ভালো হলো বললেন আপনারা, তাহলে আরেকদিন আসবো, নেক্সট দিন আরেকবার আসবো, তাহলে আমরা দেখে যাবো।
তাহলে ফোন নাম্বার রেখে দিতে পারেন, ফোন করতে পারেন।
মনে হয়।
একদিন আসলে কি এর মধ্যে তো আমি দরকার মতো বললাম তো যে সেই জিনিসটা তোমাদের কাছে আছি, দরকার হলে আমার নম্বরটা তুমি রেখে দাও।
ওই আমরা মদনপুর একদিন আসবো,
এই যে আর এই যে চার দোকানটার পাশে যে একটা শুয়ে থাকে যে
দিস না, দিস না,
দেবো আর দেবো।
রাসমণি,
মাথা স্কিপ কর একটু ভিডিওটা।
দেবু টেবু টেলারিং আছে, ওদের তাহলে একটা আত্মীয়।
আর এরকম আছে আমাদের বেশিরভাগ আমরা ভিডিও করি তো, এই আলোটা হলো সুবিধা আমাদের। এই হ্যাঁ হ্যাঁ, আমাদের দিনের বেলা বেশি রানাঘাটে গেছি, রানা
আগ বান করকে রাখো প্রভুজি। হ্যাঁ
হালকা হালকা জল দে শুভ দা,
আর কল্যাণীতে একটা করলাম,
জল দে হালকা হালকা।
শুভ, মাথার উপরে হালকা হালকা জল দে, মাথায় দে,
এখানে এখানে দে, এখানে দে।
এই মাথায় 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 শ্যাম্পু দিলাম ভাই, মাথায় শ্যাম্পু দিয়েছি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
লাগবে, এবার আস্তে আস্তে জল দে।
ওই যে
khushir khobor আমাদের পেজের নাম।
আর একটা ওই বল নাম্বারটা
khushir khobor
সানি দেখিয়ে দে,
হ্যাঁ
দেখিয়ে দে নামটা।
যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এনাকে আমরা অনেকটা বেলাতেই পেয়েছি। আর তার মধ্যে এখন শীতকাল, শীত মানে এখনো পড়েনি, আস্তে আস্তে মানে ঠান্ডা আসছে। তো শীতকাল পড়ে গেলে বেলা তাড়াতাড়ি কমে যায়, কেন শীতে হচ্ছে দিন ছোট রাত বড়, তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। গরমকালে যেমন পাঁচটা সাড়ে পাঁচটা অনেক আলো থাকে, আর শীতকালে পাঁচটা সাড়ে পাঁচটা অন্ধকার হয়ে যায়। তো আমাদের কাজ করতেও একটু অসুবিধা হবে, তো কোনো ব্যাপার না, কাজ করতে হবে। এনাকে আমরা যেমন পেয়েছি এখন পাঁচটা বাজে, পাঁচটা দশ পনেরো হবে। এটা যদি গরম হতো তাহলে অনেকটাই আলো থাকতো, যেহেতু এখন শীতের বেলা আস্তে আস্তে বেলা বড় হবে, মানে মানে দিন মানে রাত আর কি বড় হয়ে যাবে, এর জন্য।
গামছা বের করছি।
সাড়ে না, এখানে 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 উপরে উপরে উপরে।
উপরে নে না, উপরে নিয়ে বল।
ঠান্ডা লাগছে?
ওগুলো ব্যাগে ঢুকিয়ে দিই।
হ্যাঁ, বোতলগুলো ব্যাগে নিবেন। ঠান্ডা লাগছে? ভাল লাগছে?
ভাল লাগছে না মা? এখন রিল্যাক্স।
ঠিক আছে, ওকে।
কি অবস্থা ছিল বলুন তো ওনার? প্রথমে দুটো তিনটে জামা পরা হয়েছে, জামাগুলো সব খুলে ওখানে রাখা হয়েছে, আর গায়ে এত গন্ধ সামনে যেতে পারছি না।
অবশ্যই একদম।
আর মাথায় আর মুখে যে দাড়ি ছিল, দাড়ির মধ্যে সব মাটিতে ভরে পুরো চাকচাক হয়ে গেছে।
আমি একটা জিনিস বলবো তোমায়, এই যে হয়ে গেলে পরে একটু দেখে যেও, এইটা তুলে দে।
ঠিক আছে ঠিক আছে, না রাত হয়ে গেছে তো প্রবলেম হবে তো স্টেশনে।
এখন করতে হবে না, এখন করতে হবে না।
ঠিক আছে তাহলে দেখে যাচ্ছি, আমরা নেক্সট দিন আসবো আবার।
একটা প্যান্ট কি পরাবে নাকি?
এই তো সেটটার নিচে একজন আছে। সেটাই তো বললাম, ওটা দিয়ে যাই বলছি আমি।
প্যান দে, প্যান গেঞ্জি দে সানি।
এটা একটা বোতল দাও তো। বোতল দেবো?
ধরো আমাকে ধরো, ধরো ভাত ধরো। হ্যাঁ
এ সানি ধর, পড়ে যাবে উনি, ধরে নে ওনাকে, ধরে নে, প্যান্টটা পরুক। বসিয়ে নে না, বসিয়ে নে না, প্যান্টটা নোংরা লাগছে।
উল্টা ঢুকেছে, উল্টা ঢুকে, খোলো খোলো খোলো।
ওখানে হ্যাঁ হ্যাঁ।
এখানে বসো, রিল্যাক্সে বসো, আস্তে ধীরে পড়া, কোনো তাড়াহুড়ো নেই।
হ্যাঁ, এই লোকটার দরকার ছিল।
অনেকদিন ধরে রয়েছে না এখানে?
হুম।
পা ঢুকাও।
কোথায় গাড়ি তোমাদের?
আমাদের কল্যাণী গয়েশপুর।
কল্যাণী গয়েশপুর।
আর একটা আছে এখানে।
হ্যাঁ, ওটা আমি ওটার কথা বলেছি, যে শুয়ে থাকে,
এই জুতো জুতো বের করবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না না
শুয়ে থাকে। আর একটা আছে কি বলতো, যে দাঁড়িয়ে আছে, লক্ষ্মী বেড়াতে আছে,
বড় জুতো দিও, বড়, ওনার পায়ের মাপটা দেখো।
বড়
ও আছে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে।
সাত নম্বর দাও তাহলে, আবার সাত দেখো আছে নাকি?
এটা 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 ওই লোক, এইটা কোন লোকটা?
বোঝা যাচ্ছে না, এইটা বড় মনে হয়, দেখ এই এই এইটা বড় মনে হয়, এটাই বড়, এইটা ছোট।
এটা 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 এটা
আরে নাম্বার লেখা আছে তো, যেটা বড় সাত নম্বর ওটা দাও।
এটা মনে হচ্ছে ওই বয়স্ক লোকটা না?
এই
আহ, আলোটা দরকার ছিল, অন্ধকারে কাজটা করতেছিলাম আমরা, পোলের লাইটটা আর কি জ্বলে উঠলো স্টেশনে, ভালো লাগলো। আলোটা হলে কাজটা ভালো করা যাবে।
না না ভালো, এই উদ্যোগটা করেছে খুব ভালো। আরো দুটো আছে, ওই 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 সেটা নিতে হবে।
এ আজকে তো আর হবে না, অন্ধকার হয়ে গেছে, আমরা তাহলে নেক্সট দিন আসবো। ওই কয়েকটা দাদা এসেছিলো, আমাদের নাম্বার নিয়ে গেল, বললো যে দেখে আমাদের কল করতে
আমি তোমাকে বলছি দুপুরবেলা টাইমটা আসবে, ওই সেটার ভিতরে থাকে।
দুপুরে, দুপুর বেলাটা।
ও দেখবে একটা ইয়ে নিয়ে ঘুরে বেড়ায়, ওই ছোটের কোমরের প্রবলেমের নিচে ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, আমরা পরের দিন তাহলে আসবো এখানে।
ক্যাশ নিয়ে ঘুরে বেড়াইছে, ক্যাশ।
না না
ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আসবো।
মানে এখনো দুজন পাওয়া আছে এরকম, তাই তো?
দুজন আছে, দুজন আছে।
দু তিনজন আছে।
হ্যাঁ গাড়ি নিয়ে চলে আসবো।
না দেখলাম একজন প্রথমে আমরা ওনাকে দেখে কিন্তু নেমেছি, ফার্স্ট ইয়ারকে দেখিনি আমরা।
আচ্ছা
সামনের দিকে একজন দেখি বসা, ওনাকে দেখে নেমে আমরা পুরো সামনের দিকে হেঁটে গেলাম, মানে সামনে থেকে পুরো পিছনে হেঁটে গেলাম।
আচ্ছা,
যাওয়ার পর হ্যাঁ, যাওয়ার পর দেখে উনি নেই, তারপর এনাকে দেখলাম বসে, তারপর এনাকে আমরা করলাম।
ও পালিয়ে গেছে।
আজকের দিনটা ওনার ছিল, এর জন্য ওনার হয়ে গেল।
ঠিক আছে ওকে, বসো, আমরা খাবারটা নিয়ে এসেছি, খাবার আমাদের শেষ হয়ে গেছে।
তাহলে
খাবারটা শুভ যা, কে যাবি যা, বসো তুমি বসো।
হ্যাঁ যা बाबूजी, बाबूजी इधर देखो, बाबूजी इधर देखो, अच्छा लग रहा है ना? अच्छा लग रहा है।
हाँ,
तो तुम्हारा घर कहाँ बोला?
यहाँ राहतपुर हुआ था, राहतपुर।
राजपुर। वो थाना का नाम क्या है, कौन सा जिला है वो?
ये थाना ये होगा, ये फ्यूल होगा।
এই একজন না,
याद नहीं है, याद नहीं है।
हाँ
तुम्हारा शादी सादा किया बाबूजी तुम?
হ্যাঁ হাত ধরে করতে হবে, এ তাড়াতাড়ি।
तुम शादी सादा किया?
हाँ हाँ, बीवी बच्चा सब है।
शादी सादा किया? हाँ, बीवी बच्चा है तो सब छोड़ के इधर क्या कर रहे तुम?
এখানে কাল পরশু
कितना दिन से बाबू तुम इधर है?
यहाँ से हम जा ही नहीं पा रहे हैं, कोई रास्ते नहीं है।
इधर कितना दिन से, कितना दिन हुआ तुम इधर से?
ব্যাগটা গুছো।
हो गया कहियो आठ दस रोज हो गया,
घर छोड़ के चला आया, कितना दिन हुआ? बहुत दिन हो गया ना।
बहुत दिन हो गया।
ठीक है बाबूजी, खाना तो खाएगा तुम?
आ, और वाइफो है यही जगह है, राजपुरे में है।
खाना ठीक है, सुनो ना, तुम खाना तो खाएगा, भूख तो लाएगा,
हल्का फुल्का खाएंगे, ज़्यादा हम नहीं खाते।
हल्का खाएगा। ठीक है ठीक है, बैठो है, खाना देंगे तुमको।
আজকে আর হবে না, খেতে পারবে মানে রেখে রেখে খেতে পারবে।
केक
কি খাবে বলছে? মুড়ি খাবে, মুড়ি আর কেক।
মুড়ি আর কেক, মুড়ি আর কেক।
এ বলছে মুড়ি কেক খাবে, ভাত খাবে না, যেহেতু হালকা খাবার, অনেকটা বেলা হয়ে গেছে। ঠিক আছে তাহলে बैठो। হ্যাঁ, তা মুড়ি কেকটা আমাদের
और नहीं तो चावल है। अच्छा चावल और कौन चीज?
है।
চা চা খাবা?
চা,
চা
भात है आ कौन है?
এখন কি খাবা? মুড়ি কেক দিলে হবে তো? মুড়ি আর কেক।
হ্যাঁ মুড়ি কেক,
आ नहीं मुरही के है तो भाते तनी
ভাত, ভাত খাবে?
भात आरो कोई बढ़िया चीज होगा तो
ঠিক আছে ঠিক আছে, বাইটো বাইটো। এ বলছে একবার মুড়ি কেক খাবে, একবার বলছে ভাত খাবে।
হ্যাঁ, একটা মুড়ি প্যাকেট।
ঠিক আছে ভাতই আনছি।
भाते का चावले खा लेंगे।
খাবারটা রেডি করো একজন। যেহেতু উপরটা সবাই বসবে এর জন্য আমরা খাবারটা নিচে দিলাম, কেন এর খাবারটা খেতে সময় লাগবে, খাবারটা ফেলিয়ে দিলে আবার এই জায়গাটা নোংরা হয়ে যাবে, এই কারণে এখানটায় সময় নিয়ে খেলেও প্রবলেম হবে না।
পাটা তুলো, পা তুলে বসো, পা তুলে বসো। হাত দেখি।
শুভ ওই গিটার একটা খুলতে হবে। কি কি
যেহেতু এনারকে আমরা অনেকটা দেরি করে পেয়েছি, আমাদের কাছে খাবার ছিল না, মানে ভাত ছিল না, এই কারণে এনার জন্য আমরা খাবারটা বাইরে দিয়ে নিয়ে এসেছি, রুটি। বাইরে আমরা চেষ্টা করেছি ভাত খাওয়ার, কিন্তু ভাত পাইনি, রুটি তরকারি ডিম সেদ্ধ ওটাই পেয়েছি, তো ওটাই এনে দিলাম।
এখান থেকে এখান থেকে
আরে প্লাস্টিকটা সরা তরকারির উপর দিয়ে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ডিম সেদ্ধটা তরকারির পাশে দিয়ে দাও।
একদম রুটিগুলো এখানে দাও,
স্টার্ট করো বাবুজি, খানা স্টার্ট করো, তরকারির সামনে দিয়ে দে,
তরকারির মধ্যে দাও। তরকারির মধ্যে দিলে কি একদম
কিচ্ছু না, দাও।
বলে দাও যে ডিমটা ওইখানে আছে।
ডিম
ठीक है बाबूजी, इधर देखो, चलता है, खुद का ध्यान रखना, ठीक है, चलता है, आराम से खाओ। হ্যাঁ
জল আছে
হুম, ওই তো জল ওই যে দিল।
ওই না আমার তো আছে। কই?